আমার মা কোনোদিন যদি আমার উপরে গুসা করে লাইছেন, আমি আর মারে জিব্বা দিয়া ফাওয়ার তোলা লইয়া আসাইতাম, খেত খেতে দিয়া গুদগুদি দিয়া। যত সময় পর্যন্ত আসাইছি না তত সময় পর্যন্ত লোক চাচ্ছি না। যার লাগিয়াও এক চামড়া আমি পারি বেটা, আমার লাগিয়া বহুত বড় বহুত ছাত্র গেছি আমি। আজকে ইন্ডাস্ট্রি করার চিন্তা করি আর
10,000 9,700 টাকা যেটাতে 10,000 টাকা বানাইয়া দিছেন, ও 10,000 টাকা তাই বয়স্ক মানুষ মনে করলাম বহুত টাকা। আমিও তখন 10,000 টাকা পাইয়া মনে করছি বহুত টাকা, এর আগে টাকা দেখছি না ভাই। তো দিন যাই আল্লাহর কাছে হইতো আছেন, আল্লাহ আমি রাউরি বেটির ফুয়া তোমার কাছে সন্দেহ দিছি। আমি আইয়া পাইছি আমার মা সন্ধ্যার সময় বেরো হয়েছে আমার মা আমার বাড়ির ফুরকির ভালো গাঁটু আটিতরা ভাই। এখন তখন সালাতা সালাতা হাততালির লেখা লই গেল নি। আমার মানুষের চামড়াই গুলো আনিয়া দিলা আলা পয়সা এখানেও হাততালি নি। আমি গিয়া গুয়াহাটিত গিয়া এক রাজপুত হিন্দু ভদ্রলোকের সাহায্য পাইলাম, এটাও হাততালি নি। যদি হিন্দু ভদ্রলোককে আমি না পাইতাম তাইলে আমি তো 250 টাকা দিয়ে আইতাম, মাত্র 10 টাকা পিছু লাভ করতাম। আমার তো পয়লা যাত্রা তো পুঞ্জি হয়ে গেল। এই পুঞ্জিটা খেয়ে দেওয়াইছে আমার মায়। আমার মায় আল্লাহর কাছ থেকে বলে স্যাংশন করে নিয়েছেন। আর এদিন থেকে আমি
এপিজে আব্দুল কালাম কইল, স্বপ্ন দেখা শিখো। ये सपना भी कोई सपना है जो रात में नींद को दिखाई देता है। सपना वही होता है जो नींद चुरा लेता है, जो नींद चुरा लेता है वही सपना है। স্বপ্ন এটা যেটা বাস্তবায়ন করবার লাগি আপনার আমার ঘুম যাইব গিয়া, আপনার আমার ঘুম হইতো নাই, তাই ভিতরে হয়ে হইতো নাই যদি, তাইলে এটা স্বপ্ন রূপ, স্বপ্ন বাস্তবের রূপ হইতো নাই। আমরা গোসল করি, গোসল করার পরে কাপড় বদলাই নাই, কিন্তু গ্রামে ভিজা শরীর ইতিহাস বদলায়, ইতিহাস বদলায়। গ্রামে ভিজতে শিখেন, গ্রামে ভিজতে শিখো মা বাবারা।
বারবার সকলের নাম উচ্চারিত হয়েছে। আমি সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে হার্দিক প্রীতি শুভেচ্ছা আর ভালোবাসা। তার লগে আমার মাইয়াই নগর আইসইন, আমার বাবা নগর আইসইন, সকাল 11টার থাকি গেল বাদ। তার গার্জিয়ান নগর আইসইন, সকাল 11টার থাকি গেল বাদ। আমি চিরকৃতজ্ঞ সবার কাছে। বহুত আরো বহুত আসলা কেউ পিতার দ্বারা যাতে না পারিয়া গেছেন গিয়া রাস্তাঘাটের অনেক সমস্যা আজকু ডেটে বিশেষ করিয়া এগুলারও মোকাবিলা করিয়া সুদূর খোটামণি অঞ্চল তাকিয়া, খাটলিছড়া তাকিয়া, ফার্স্টগ্রাম তাকিয়া মেহমান করাইছেন।
আইসন ও কারণে আর বহুত গেছেন গিয়া, আমার বহুত ডাক্তার সকল আসলা, প্রফেসর সকল আসলা, তাই তো বেশি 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 মানুষ, তাও 1.5-2 ঘন্টা অপেক্ষা করছেন, আমি খবর পাইছি। ভাই আর সহ্য হয়েছে না, গেছেন গিয়া। আমি সবার কাছে কৃতার্থ। আর আমি আপনার কাছে কইছিলাম, দাওয়াত দিছিলাম যে ইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী সাহেবের লগে বিশ্ববিখ্যাত মোটিভেটর মিস্টার মনোয়ার জামা সাহেব এই সভার অলঙ্কার হিসাবে থাকবা। আমি অত্যন্ত দুঃখিত, কেউ কেউ মনে করতে পারেন যে এটা হয়তো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের সভা, আর এই সভাত মানুষ জুগাইবার লাগিয়া মনোয়ার জামা সাহেবের কথা ঘোষণা করা হয়েছে। ভাইগণ, আল্লাহর কসম, কেউ যদি এরা কোনো অপপ্রচার করে, আমি পরবর্তীকালের কসম খাইয়া কইলাম, এরা কোনো উদ্দেশ্য নাই। আমি আমার অ্যাঙ্কর কাজল সাহেব হইয়ার মিস্টার মনোয়ার জামা সাহেব বিশেষ এক অসুবিধার কারণে আইতে পারছেন না, তাই কেন আমার লাগি খুব ব্যাকুল আসলা। আমার ছাত্রছাত্রী ভাই অকলরে, বই অকলরে, মাই অকলরে, বাবা অকলরে মোটিভেট করার লাগি কেন আইতা খুব উদ্গ্রীব আসলা, বিশেষ এক অসুবিধার কারণে তাই আইতে পারছেন না। এবং এটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়া আপনার উদ্দেশ্যে হোয়াটসঅ্যাপ মেসেজ দিছেন, দিয়া জানাইয়া দিছেন। হোয়াটসঅ্যাপ মেসেজটা আমি তারা কইয়া কাজল সাহেব কইয়ার কা উলাইতা আপনারা।
ग्रीन फाउंडेशन के तमाम मेंबर्स ट्रस्टीज से मैं माजरत चाहता हूँ। आज 22 तारीख प्रोग्राम अटेंड करना था मुझे, लेकिन मेरी तबीयत नासाज है, इसलिए मैं वापस हैदराबाद जा रहा हूँ। दरअसल पिछले 3 महीने में मैं समझता हूँ कि मैं 60,000 किलोमीटर से ज़्यादा ट्रैवल किया हूँ और ये पहले मैं इतना ट्रैवल नहीं किया करता था। वर्कशॉप्स जहाँ होते वहाँ जाता, 40 दिन पड़ा था, लेकिन ये एक्सेस ट्रैवल करने की वजह से मेरी हेल्थ सही नहीं रह रही है इन दिनों, यानी बहुत थकन होती है और लोग अंदाज़ा भी नहीं लगा सकते इसको। और वो जो 60,000 किलोमीटर मैंने ट्रैवल किया, ये रिमोट प्लेसेस ट्रैवल किया, यानी फ्लाइट से उतरने के बाद 300 किलोमीटर, 400 किलोमीटर रात में सफ़र करना, फिर सुबह फ्लाइट लेना, फिर लेक्चर देना, फिर 2-3 जगह, इस वजह से तबीयत ख़राब है।
वरना मैं ज़रूर रुकता और प्रोग्राम अटेंड करता। 23 तारीख को अहमदाबाद में भी प्रोग्राम था, लेकिन मैंने वहाँ भी फ़ोन किया, वो प्रोग्राम भी मैंने कैंसिल कर दिया और उसको मैंने पोस्टपोन किया कि मैं बाद में करूँगा, तो वो लोग भी राज़ी हो गए। और फिर इंशाअल्लाह कभी सिलचर वगैरह आना होता है बराक वैली, तो ग्रीन फाउंडेशन का कोई प्रोग्राम हो तो ज़रूर मैं अटेंड करूँगा। इस बार वो कोऑपरेट करें, क्योंकि मुझे वापस घर जाना बहुत ज़रूरी है। तबीयत मेरी नासाज चल रही है और मुझे 40 दिन का दिल्ली में बहुत बड़ा वर्कशॉप है और फिर 25 तारीख से 5 दिन मुझे फिर इंडिया का सफ़र है, अलग अलग 4-5 स्टेट्स का। अगर मैं थोड़ा रेस्ट ना करूं अभी तो तबीयत और बिगड़ सकती है, इसलिए मैंने माजरत चाही सबसे। और आज का जो प्रोग्राम है उसके लिए मैं विशेष देता हूँ तमाम जितने भी ट्रस्टीज़ मेहनत किए हैं और काम किए हैं, अल्लाह उसे कबूल फरमाए और खूब ऐसे काम करने की तौफीक अता फरमाए। अस्सलाम वालेकुम।
বিশ্ববিখ্যাত মোটিভেটর তাহলে আনার উদ্দেশ্য আছিল আমরা বাচ্চিন্তরে যাতে প্রেরণামূলক কিছু কথা শুনাইতে পারি। আর তার কথা শুনলে আবেগ আয়, অনুভূতি আয়, বাস্তব জীবনে এটা কাজে লাগাইবার বহুত কাজে লাগায়, যারা শিয়ান তারা কাজে লাগায়, আরো কাজে লাগানির লাগি তারা দাওয়াত করা হয়েছে। যাই হোক, আমার মাই হল বাবা হল, আমি আপনারা সবাই জানেন গরিব ঘরের ছেলে, তো সারা আমার গাঁয়ের মানুষ না বেশিরভাগ অন্য বেশ করে বড় করে লম্বা লম্বা যদি মাতি তাইলে ছুটিয়া যাইতে পারতাম না। গতিকে যেখানে বাস্তব ওখান কইয়া আমরা বংশানুগত ভাবে গরিব নাই নানি ওলা নানি এককালে জমিদারি আছিল, 51 61 জমিদারি গেছে, বাদে সারা গরিব হয়ে গেল, নেস্তে নাবুদ হয়ে গেল।
জয় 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 জয়।
আমার মা আমার বাবা আমরা বাইন তোরে ফলাইবার লাগি, বইলেন তোরে ফলাইবার লাগি, ইকলাই তোরা কইয়া যদি খেয়াল করো মোটিভেশন পাইবা এটার মধ্যে। আমার জীবনের বাস্তব বাস্তব অভিজ্ঞতা, মা কি জিনিস, বাবা কি জিনিস, আর মা বাবা যদি আপনার ফিস লাগি যায় তা আপনারে কই পর্যন্ত ফসাইতে পারবা, এটা আল্লাহ পাক পরবর্তী ছাড়া আর হইতে পারতো না। তো আমি এক গরিবের সন্তান, আমি 3 ইয়ার্স থাকতে আমার বাবা মারা গেছে। আমি আমার বাইন তোরা তো বড় হয়েছি, বাইনতে পড়াইছেন শুনাইছেন, আর মার এক চিন্তাও আছিল আমার লইয়া যে আমি কতকাল পড়ব কতকাল না। যাই হোক, আর মার চেষ্টায় আমি এমএ পড়ছি, ল পড়ছি।
তো একমাত্র দোয়াও আছিল এই সময় যে আমার হুরুকু আমি সারাতেই হুরু আসলাম, ওগুলো কোনো কামও লাগতো। তো মা কিছু বাড়ির মূর্তা, আমরা মূর্তা চিনি না হিসেবে, আজকাল মূর্তাইটা উঠি যান, সুপারি তো চিনি। আর বাড়িতে আপনার বড় বাড়ি আছিল, মূর্তা সুপারি ইটা কিছু বেচিয়া কিছু পয়সা জমাইছেন হুরু ফুয়ার লাগিয়া। কত জানেননি? ৯,৭০০ টাকা তার দাম দর কাছে দিছই। আর দাম দিয়ে ও টাকাও গুণ। যখন আমি আমার মারে খুব প্রেশার করলাম, মা আমি কারবার করতাম, খুব প্রেশার করলাম, তাই না মানে ৯,৭০০ টাকা তার দাম দর কাছে দেওয়া আছিল। কইছেন ওগুলো আমার দিবার লাগি, দাম দিয়ে ওগুন তোরে রাউন্ড ফিগার করিয়া ১০,০০০ ফুরাইয়া আমারে দিছেন। ও আমার জীবনের পুঁজি। আর ওটাই দিয়ে আমি চামড়ার ব্যবসা আরম্ভ করছিলাম। মাই অকল বাবা অকল তোরা খেয়াল দিয়া উঠবা, ১০,০০০ টাকা লইয়া তো ও চামড়ার ব্যবসা আরম্ভ করতে হইলে গুদাম এখান বানাইলাম। আর গুদামও গেল কি, গুদামে চাকু চুকু ওটা লোয়ায় চামড়া সাফ করার রাখতে আমার সরম করেন না, দেখছেন নি? সরম কোনোদিন কাজের উপরে করবা না। চামড়া চলাইবার আত্মীয়তা লোয়ায় গড় বানানিয়ে প্রায় ৫,০০০ শেষ। আমি চামড়া লইতাম নি বাকি ৫,০০০ টাকা দিয়া। ওরা চললো খোদার ফিরিস্তায় বাজায়। কিছু মানুষে হুল্লা, আমরা পারিবারিক একটা ঐতিহ্য আছে, দারোগার বাড়ি হইল আপনার বাড়িতে। তো অমুক দারোগার ভাই, অমুক ওসির ভাই চামড়ার কারবার লাগছে। এই চামড়ার কারবারটা বড় নিম্নমানের আছিল সেই সময় করলে গিয়া এখনো। তো যারা চামড়া ব্যবসায়ী তারার মনে একটা কি প্রায় গাইল আর কি, যে আপনার মাঝে তো কিছু শিক্ষিত মানুষের দুয়াইয়া আমরা বাজে উঠতে কারবার লাগি গেছে। তো আমার কিছু মানুষে ডাইরেক্ট যোগাযোগ করেন যে আমরা চামড়া দিতা। ও আমি কইলাম আচ্ছা আমি লই রাখবো। আমার বাড়িতে আইসই বড় এক ব্যবসায়ী, আমার লাগি বহুত বড় আর কি, ১০,০০০ থেকে বেটার লাগিয়া তাই বহুত বড় ব্যবসায়ী। তো আইয়া কইলা তাই আমারে ছাগলের চামড়া, বৈশর চামড়া ইত্যাদি ইত্যাদি, মেলার চামড়া কতখান আছে অতখান আছে, এটা আমার কইলা হিসাব দিলা। আমি যে হিসাব দেখলাম তার কাছে ২.৫-৩ লাখ টাকার চামড়া, আর আমি বেটাও ১০,০০০ টাকা। তো গুদামে ঘর বানাইছি এর থেকে। তো আমি বললাম আচ্ছা আমার কাছে তো পয়সা নাই, আপনি তো অত টাকার চামড়া ফ্লাডের সময় আছেন, অত টাকার চামড়া লইয়া আইবা, আমার কাছে তো পয়সা নাই, পয়সা আমার দিতে পারতাম না এখন। কইলা আমি কইছি নি আপনার পয়সা দিবার লাগে, আপনি ওগুলো দিবা রেট কত কত? ও আমি গুয়াহাটি দেখছেন জিজ্ঞাসতাম এটা কত বিকে, হিনো ইয়া কত করে বেচতে পারবো, তাই না রেট কইসলা। ও রেটের মধ্যে 10-15 টাকা রাখিয়ে আমি তাহলে কইছি ও রেট মানে বাড়া গুড়া ধরি আর ও তাইলে মানে ও রেট দিছ, আর রেট তাহলে দিছি। আর তাই কইছিল অমুক বারে আমি লইয়া আইব, ফ্লাড আছিল আমার গুদামের সামনে নৌকা আইতো। ও ভদ্রলোকে কালীগঞ্জের আব্দুল মুতলিব নাম, ও ভদ্রলোকে নৌকা করিয়া 2.5-3 লাখ টাকার চামড়া লইয়া আইছিল আমার কাছে। আমি রাখছি তাই কিন্তু বান্ডুল বান্ধিয়া কিনা রগদি মাল কোনটা, ডাবল মাল কোনটা, কোনটা কম দাম, এটাও আমার তাই বুঝাই দিয়া গেছে। আমি মাল না, তাই কাস্টমার, তাই উল্টা মানে বুঝাই দিয়া এখন সমঝাই দিয়া নৌকার মাল একটা আমার কাছে নিছিল না। কই কিতা লাগি আসার আমি পাইয়ার তোরা বাদে কইমু খেয়াল করো। ও দিলাম মালিকুন। এরপরে এই পরিমাণ গল্প আরম্ভ করছেন। চামড়ার ব্যবসা যারা করেন, এটা আসেন আমার কাছে চামড়ার ব্যবসায়ী আসেন, গুরু আসেন। চামড়ার ব্যবসা যারা করে তারা ছাগল যে বাজারে যায় এক বাজারও বইয়ে বেচা কিনা করে, আড্ডা মারে, চা শুকায়। ই ভদ্রলোককে চামড়াই করে আমার বাকি দিয়ে গিয়া ইরা তারিফ আরম্ভ করলো। বুঝা গেল মনে হয় আমি অ্যাডভান্স পয়সা উষা দিচ্ছি। এমন এক বেলায় বেচারা করলো বরাবর সারা চামড়া ব্যাপারী আমার ফোন নম্বর ভাইলাই যেহেতু ল্যান্ডফোন আছিল, মোবাইল আছিল না। ফোন করিয়া কইলে আমার কাছে অতখান আছে, আপনারা লইয়াইতাম নি। আমি আর না করবো নি, কই তো আগে পয়সা নাই। যাচ্ছা দেওয়া আরম্ভ করলা 22 লক্ষ টাকার মাল আমার স্টকে জমে গেল। ও মাল লইয়া আমি গুয়াহাটি রওনা দিলাম। গুয়াহাটি যে আড়ত লইয়া গেছে, ই আড়ত 10 টাকা কমিশন আড়তদারে দিয়া বাকি আমি আমার দাম দর লইয়া ব্যস্ত মনে হইল সিস্টেম। সেখানে গিয়া দেখি এক হিন্দু রাজপুত ভদ্রলোক আড়তদারের দাঁড়িয়ে বাত পত্রিকা পড়লা। আমি যার লগে আমার লগে এক বন্ধু আসলা, তার কলিগ, তার লইয়া গেছি, আমরা আমরা গল্প করিয়া তাই ছাড়া মাতটা শুনিয়া আমারে কইল, পয়লা আমি আইছি হিন্দি ভাষী মানুষ, তাইও লেদার ব্যবসায়ী, চামড়া ব্যবসায়ী, বড় বাপর ব্যবসায়ী। সারা মাত শুনিয়া কি জানি তার, আমি তখন বাচ্চা ছেলে স্টুডেন্ট জাস্ট, তখন মনে হয় আমার LLB clear হয়েছে না, এদিকে পড়লামও আর এদিকে ব্যবসার জানলা করলাম। তো কিতা তার মায়া আইছে, তাই কইলা কিতা দামে কিনছি আমার জিগাইলা। আমি কইলাম স্যার 250 টাকা করে, এখানে এভারেজ পুষ গিনতি, পুষ গিনতি মানে লাইন গন্তি 250 টাকা করে পড়ছে। তাই জিব্রাত খামারি কইলা আমি কইতাম না আড়তদার এই কথা, আমি কইতাম না কিতা লাগি কইলাম আমার আমি আমার বেচবো। ও তাহলে জিগাইলাম তো কিতা করতাম তাই তো জিগাইবা বলে না, আমি আপনি করতে পারলেন তাহলে কেন করতে আপনি আপনার পার্টি খুঁজো, মাত কথা করো। ও আমার Starline hotel Guwahati, Starline hotel আপনারা ছিলেন নিশ্চয়, পল্টন বাজার, ইনো তিনটা রুম নম্বর দিচ্ছেন, দিয়া গেছেন অমুক ও তিন রুম নম্বর রুমের মানুষের লগে মাদ্রাজ থেকে আইসেন, তার লগে যোগাযোগ করেন। সেটা লম্বা হয়ে যায়, কিন্তু মনের মোটিভেশন কতকাল পাইবা, মা বাপ কি জিনিস। ও গেলাম, তখন আমি তারা তো ধরে নিয়েছি, ধরিয়ে কইছি যে आप चलिए मेरा साथ, मैं आपका बिना नहीं जाऊंगा। তাই তো কই नहीं, राजू ने अगर राजू है सिर्फ बेचारा नाम आलोचना से, अगर राजू को पता हो गया तो मेरा रिश्ता जिंदगी भर के लिए खत्म हो जाएगा। फिर भी मैं उसका हाथ नहीं छोड़ रहा था, हाथ पकड़ ही रहा हूं, मैं बच्चा हूं, उसको माया आ गया है, दर्द आ गया है, वो एग्री हो गया मेरे साथ जाने को। তো শেষ অব্দি তারা কইলা ঠিক আছে, সামনে রেল ক্রসিং আছে, মাসকুয়া জায়গার নাম, এরকম স্যার অর্ডার দিতে হবে, স্যার অর্ডার দিছি এবং তার লইয়া আমি হোটেলে গেছি। যাওয়ার পরে গোটা মাত কথা লম্বা হয়ে যাব গিয়া, গোটা মাত কথা তাই বছর পার্টির লগে যেমন আমি 250 টাকা পাইলেও আমার লাভ থাকে, ও মাত 650 টাকা করে এবারে বেচিয়া দিছিল। ও 650 টাকা পাইয়া আমাদের পুঁজি নাই আছে 10,000 টাকার বেটার আতো প্রায় 20-25 লাখ টাকার পুঁজি হয়ে গেল গিয়া। ও ভদ্রলোকে আমার ড্রাফট বানাইয়া দিছিল, তখন ইলা ব্যাংকিং সিস্টেম আছিল না, ড্রাফটটা পর্যন্ত আমার বানাইবার সাহস নাই, অত টাকা নগদ লইয়া আমি ব্যাংকে যাইতাম এটা কোনো সাহস নাই। ও রাজপুত হিন্দু ভদ্রলোক তাই আমার ড্রাফটটাই না বানাইয়া দিচ্ছেন, 50% পয়সা লইয়া দিয়া। আমি দেখলাম 50% পাইলে তো আমি লাভ, 50% পয়সা দিলেই আর 7 দিনের সময় দিচ্ছেন, বাকি 50% দিতা। ওই ঘটনা অন্তিম করলি আর ওই জায়গায় বাই এখন 50% টাকা লইয়া আমি বাড়িতে এসেছি। আইয়া দেখি আর আমার মা ফুটকির পারো আটিটা। আমি টেলিফোন একটার পর একটা গপ করি, আর মা আজকে ওটা হয়েছে, মা আজকে ওটা হয়েছে। আমার মা দিন রাত আল্লাহর কাছে কোয়াত আছেন, ও আল্লাহ আমি গাড়ি বেশি ফুয়া তাই 10,000 9,700 টাকা যে তারা 10,000 টাকা বানাইয়া দিছেন, ও 10,000 টাকা তাই বয়স্ক মানুষ মনে করলাম বহুত টাকা, আমিও তখন 10,000 টাকা পাইয়া মনে করছি বহুত টাকা, এর আগে টাকা দেখছি না ভাই। তো দিন রাত আল্লাহর কাছে হইতো আছে, আল্লাহ আমি রাউড়ি বেটির পুয়া তোমার কাছে সন্দেহ দিছি। আমি এই পাইছি আমার মা সন্ধ্যার সময় বের হয়েছে, আমার মা আমার বাড়ির ফুটকির ভালো গাঁটু আটিতরা ভাই। এখন যখন সারাটা সারাটা কাকতালির লেখা লই গেল নি। আমার মানুষের চামড়াই গুলো আনিয়া দিলা, আলা পয়সা এখানেও কাকতালি নি। আমি গিয়া গুয়াহাটিত গিয়া এক রাজপুত হিন্দু ভদ্রলোকের সাহায্য পাইলাম, এটাও কাকতালি নি। যদি হিন্দু ভদ্রলোককে আমি না পাইতাম তাইলে আমি তো 250 টাকা দিয়াইতাম, মাত্র 10 টাকা পিছু লাভ করতাম। আমার তো পয়লা যাত্রা তো ফুঞ্জি হয়ে গেল। এই ফুঞ্জিটা খেয়ে দেওয়াইছে আমার মায়। আমার মা আল্লাহর কাছ থেকে কইয়া স্যাংশন করে লাইছেন। আর এদিন থেকে আমি ফুঞ্জিয়ালা হয়ে গেছি। আয়ার পরেও আমি এখন বাইক কিনছি। বাইক কিনিয়া যে ভাই বন্ধু হলে আমার যাচ্ছিয়া বাকি মাল দিসলা, সারার বাড়িত গেছি, বাইক ওখান চালাই চালাইয়া বাড়িত নিয়ে পয়সা দিছি। পয়সা দেওয়ার কারণে আমার গুরু রয়ে গেল মার্কেটও, আমার কেউ পয়সা কই না, আমার মাল দিতে আর বাদে আর কোনোদিন কেউ পয়সা কইছে না। এরা বেশ 8-10 বছর আমি চামড়ার ব্যবসা করছি। এরপরে একটা পরে একটা ব্যবসা গেছি, ব্যবসা বাড়াইছি। আমি আমার মা বাবা যতদিন জিন্দা আসলা আমি কোনো ক্ষেত্রে আসছি না। আপনারা জানেন কলেজ স্কুলও কত মাইর পিট আমার লোক হয়েছে, আমি আমার কারণে কোনোদিনও মাইর করছি না, আমার লোকে মারির সূত্রপাতও কোনোদিন হয়েছে না। এরপরেও আমি মারো মাইরে 3-4 বার করতে লাগছে, কোনোদিন ওই মাইর খাইয়ে আইছি না। আমার মা চিন্তা থাকতে আমার মা করিয়া দিতা। আমার একটা অভ্যাস, আমার পারিবারিক ভাবে প্রত্যেক সদস্যের অভ্যাস, আমার নাতি নশাই এখনো যারা হয়েছে, আমার বাতি যায় তারারও অভ্যাস, আমার উন্নতর অভ্যাস, আমার মারে আমারে কইয়া যায় এখন। আর আমি আমার মারে আর বাবারে কইয়া যাইতাম, মা যাইয়ার আমি কই যাইতাম, মা কলেজে যাইয়ার, কই যাইতাম মা বাজারও যাইয়ার, কই যাইতাম মা ওটা খামো যাইয়ার। মা কিতা কইতা, যা বাবা আল্লাহর হাওলা ফি আমানিল্লাহ। এমন কোন দিন নাই যেদিন আমি ঘর থেকে বার হইছি আর মারে কইয়া গেছি না। যদি ফুসকরনির বারো গেছি কি বলে বলে, তাইলে ঘুরিয়াই আমার মারে কইয়া গেছি, মাগো ফাউরি লাইছিলাম আমি যাইয়ার গিয়া, বাবা আল্লাহর হাওলা। আমার মাইকান কইবা মিস নাই। যদি আপনারা তোমার দাদর আমি মা বাবা হলে কইয়াম, যদি অভ্যাস থাকে না ভাই অকল বাবা অকল, তাহলে আমার মা বাবারা কইবা যে তুমি তাই যখন ঘর থেকে বাড়িয়ে যাও, তোমার তাহলে আল্লাহর হাওলা অথবা ফিয়া মানিল্লাহ কইয়া দিতা, আপনার লগে ফিরিস্তায় ফর দিবা, কোনোদিন পরাজয় হইতো নাই। পুরো রাস্তা সুন্দরভাবে সুস্থ সবল ভাবে সাবলীল ভাবে মার কাছে ফিরিয়ে আইবে, বাবার কাছে ফিরিয়ে আইবাই। যদি মারি অভ্যাস থাকে না, তুমি দেন তোমার মারে কইবাই বাবারে কইবাই, আমারে আল্লাহর হাওলা কইয়া দেখা, আমারে ফিয়া মানিল্লাহ কইয়া দেখা। আর তুমি এই যাচ্ছিয়া প্রত্যেক দিন তোমাদের মা বাবার ঘর থেকে বার হয়ে যেতে কইয়া যাইবাই। আমার মা হল আমার বাবা হল, জীবন বড় জীবন বড় কঠিন না, নাহলে বড় সোজা। আল্লাহ পাক পরওয়ারদিগার যদি রাজি থাকুন আর আপনার মধ্যে যদি মেহনত থাকে, আপনার মধ্যে যদি মেহনত করার জজবা থাকে, তাইলে আপনি সফল হইবা, সফল হইবা, সফল হইবা। আল্লাহ পাক পরওয়ারদিগার কইন, আমি সেই জাতির সেই মানুষের ভাগ্যের পরিবর্তন করি না যত সময় পর্যন্ত সেই জাতি বা সেই মানুষ তার নিজের ভাগ্যের পরিবর্তন করতে সচেষ্ট হইত নাই। ভাই হল, বাবা হল, মা হল, তুমি চেষ্টা করতে লাগবো। ডাক্তার APJ Abdul Kalam coin, স্বপ্ন দেখা শিখো। ये सपना भी कोई सपना है जो रात में नींद को दिखाई देता है। सपना वही होता है जो नींद चुरा लेता है, जो नींद चुरा लेता है वही सपना है। স্বপ্ন এটা যেটা বাস্তবায়ন করবার লাগি আপনার আমার ঘুম যাইব গিয়া, আপনার আমার ঘুম হইতো নাই, তাই ভিতরে ফায়দা হইতো নাই যদি, তাইলে এটা স্বপ্ন রূপ, স্বপ্ন বাস্তবের রূপ হইতো নাই। আমরা গোসল করি, গোসল করার পরে কাপড় বদলাই নাই, কিন্তু গামে ভিজা শরীর ইতিহাস বদলায়, ইতিহাস বদলায়। গামে ভিজতে শিখেন, গামে ভিজতে শিখো মা বাবারা। আমার বড় স্বপ্ন আছিল, বড় শখ আছিল এইসব মোটিভেশনাল স্পিচ, ইন্টারন্যাশনাল মোটিভেটর জানেন ওই আজকে আমার স্বপ্ন আছিল আমার মাইয়ের আমার বাবা বলে আসতাম গেল। আমি প্র্যাকটিক্যাল কথা কইয়া মোটিভেশন দিলাম আপনারা, আমার জীবনের কথা কইলাম। মা বাবার ফিসা ছাড়বা না। আমি আমার মারে গোপন লাগি কইলাম না, আমার মা কোনোদিন যদি আমার গুসা করে লাইছন, আমি আর মারে জিব্বা দিয়া ফাওয়ার তোলা লইয়া আসাইতাম, খেত খেতে দিয়া গুদগুদি দিয়া, যত সময় পর্যন্ত আসাইছি না তত সময় পর্যন্ত লোক ছাড়ছি না। যার লাগিয়াও এক চামড়া আমি পারি বেটা, আমার লাগিয়া বহুত বড় বহুত ছাত্র গেছি আমি। আজকে ইন্ডাস্ট্রি করার চিন্তা করি আর আমার দ্বারা যদি আমার মার দোয়া না থাকতো, আমি মনে করি তাহলে হারাম করি আমি এক বসি মালের দোকানদার হইলাম। মানে ও ধরনের লেভেল আমার আছিল। আজকে আমি বিশ্বাস, আমার ভরসা, আমার মা আমার সন্তুষ্ট আসলা, আমার বাবা আমার সন্তুষ্ট আসলা। মাই গল বাবা গল, মা বাবার সন্তুষ্ট রাখো। আল্লাহ পাকে কইছেন মা বাবার ফল নিছে জান্নাত, দুনিয়ারও জান্নাত, আখিরাতেরও জান্নাত তোমার মা আর তোমার বাবা। গতিকে ভাই হল, আমার বক্তব্য লম্বা হইল, হুজুরি কেন বাত ওই যে বাড়িঘর গুলা এক চামড়া বেচলা বেটায় বানাইবার ক্ষমতা আছিল নি, আল্লাহ বসাইয়া দিলাইছেন। আর আমি গরিবই দেখছি, আমি গরিবই দেখছি, কাছের থাকি দেখছি, আমি আনন্দ ফিল করি। আর কিতার লাগি জানেননি? আমি যদি মৌলানা বদরুদ্দিন আজমল কাসিমি সাহেবের মতো ধনী হইতাম, আমি যদি টাটা বিড়লার মতো ধনী হইতাম, তাইলে সেইটুকু আনন্দ হইতাম না যেটুকু আনন্দ আজকে এই বাড়িঘর বানাইবার দ্বার প্রান্তে উপনীত হইয়া যে আনন্দ আমি ভাই আর হি লেভেলের ধনী হইলে ভাইলাম না হলে।
কারণ আমার বড় কষ্টের অর্জিত টাকা এদিন যাইতে সময় খরচ খরচ করেন, আর এদিকে একদিকে আবেগ, একদিকে টাকা পয়সার প্রতি মায়া। আমার লাগি এটা বহুত বড় অঙ্কর টাকা, 9-10 কোটি টাকা আমার লাগি বহুত বড় অঙ্কর টাকা। যদি মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব এটা দিতা, বহুত গাঁও বানিয়ে দিচ্ছেন, জানেন তো আপনারা। বিটিএডির গন্ডগোলের ফলে পরে এউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবে আহমদ আলীনগর, কিতানগর, কিতিনগর হইয়া অনেকগুলা গ্রাম ইলা বানাই দিছেন। তার অতখান আনন্দ লাগতো নাই, অনেকগুলা গ্রাম বানাইয়া দিয়া অতটুকু আনন্দ লাগতো নাই। আমি 45টা পরিবারে আমি তো হারাইতে পারছি না ঘরের ভিতরে, ঘরের ভিতরে হারাইবার আগেও যে আনন্দ আমি অনুভব করি, আর সেই আনন্দ টাটা বিড়লা কোম্পানি পাইতো নাই, বদরুদ্দিন আজমল সাহেব পাইতো নাই। কিতা লাগি জানেননি? তাই ফার্স্ট গাঁও ছয় গাঁও যদি বানাইয়া দেন তার গাছ লাগতো না। আর আমি যে সামান্যর মাঝে এখন দিলাইছি, আমার আনন্দ লাগে মনে করি আর বাক্কা গিজা করে লাইছি, আমি জিতে গেছি।
আলহামদুলিল্লাহ।
ভাই আল্লাহ পাক পরওয়ারদিগারে আপনারা সব এইরকম মানসিকতা দান করক, জিতিবার তৌফিক দান করক। খোদার কসম 2021 2022 এরা উচ্ছেদ হয়েছে। ইসির ওপেন আছিল না, ইসির 3-4 মাস থেকে ওপেন হয়েছে। ই খামুয়ের বহু তাক থেকে চলেন। আমি এর আগে আপনারা জানেন 12-15 জমি কিনছি, এই জমির মধ্যে ঝামেলা থাকার কারণে এই জমির দাবি জানিয়ে দিছি 10 লাখ টাকা এখানে মাইল লাইছে, আমি বায়না করছিলাম। দেখছি জায়গা কিছু ঝামেলা আছে, ঝামেলার থেকে ছুটাইয়া আনি আরেক ঝামেলা ওলা জায়গা দিবার আমার নিয়ত নাই। আর আমি যে ওয়াদা করছি, এই ওয়াদা বাস্তবায়ন করার আমার লক্ষ্য নাই। আমার লক্ষ্য হইল কি এরা সঠিকভাবে পুনর্বাসন দেওয়া। যদি শুধু ওয়াদা বাস্তবায়ন করা আমার খেয়াল হইতো, তাইলে কেন বাউন্ডারি ওয়াল দেখুন পুরা এলাকা বেরিয়ে বাউন্ডারি ওয়াল বোরিং করিয়া করছি। আমি তো বাউন্ডারি ওয়াল করার ওয়াদা করছি না, আমি মাটি ভরাই বাড়িঘর বানাই দিবার ওয়াদা করছি। গতিকে ওয়াদা পুরানি আমার নিয়ত নাই, আমার নিয়ত হইল কি এরা সঠিকভাবে পুনর্বাসন করা, যাতে ভবিষ্যতে এর সীমানা নির্ধারিত থাকে, যাতে ভবিষ্যতে এর মাটি যখন বড়াই 6 ফুট 7 ফুট মাটি ভরানি লাগে, মাটি যখন বড়াই দইয়া অন্য জায়গায় যায় না, আর যায় কিতে এই গরিব মানুষে আবার মাটি ভরাইতে পারতো না। ভাই হল আমি আমার হুজুর আপনার কাছে আর্জি রাখিয়ার, করজোরে আর্জি রাখিয়ার, এখানে মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী পৃথিবীর 500 জন প্রভাবশালী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে একজন অন্যতম নেতা, অন্যতম আলিম। আমি আর্জি সবার কাছে রাখিয়ার, আমি এখানে তবলিগ জামাতের দুইজন উচ্ছেদিত মানুষের লোকে দুইজন মানুষ আছেন যারা জমাত করে, টান টান ইনস্ট্রাকশন দিছি, কইয়া দিছি 45 পরিবার নাই, আরো কিছু পরিবার ওয়েটিং গো আছেন, আগে এরা গুরুত্ব দিছিল না, তারাও দিব। শর্ত একটা হইল গিয়া 5 ওয়াক্ত নামাজ লাগবো, 5 ওয়াক্ত নামাজ লাগবো। আপনারা জানেন সবে, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কইছি বেনামাজি খোঁজ দেখা দিতাম নাই, 5 ওয়াক্ত নামাজ লাগবো এবং নামাজ পড়ার লাগে কেন তবলিগ জামাতের দুইজন আসেন শামসুল ভাই, আবার ফখরুল ইসলাম ভাই, আসুন। আর আরো কে আপনার ইয়ে, তার নাম কিতা আছিল? ওই যে জমাত করুন, জমাত করুন, কই আপনার না আপনি হও সাবাস, ও জমাতি ভাই তান তাই দুজনের দায়িত্ব দিছি, যারা এখানে আইসুন তাই নিজেতেই কাম কররা। তান তাই কইছেন আমরার বাড়ি ঘর আমরা বানাই, আমি কইছি আজিরা 25 টাকা ফাজিল, তোমাদের বাড়ি ঘর তুমি বানাইলে আজিরা 25 টাকা ফাজিল অন্য কিয়া ও তান্দারের বাড়ি ঘর তান বানাইতে। তবে একটা শর্ত হইল গিয়া, তাদের অ্যাডভান্স দিয়ে ভালোই গেছেন বাক্কা করে পরিবার আমার আরো বাড়ির থাকরা আর খামনো কররা। শর্ত হইল গিয়া আপনারা নামাজ পড়া লাগবো। দেখবা যদি নামাজ পড়েন আপনার ভবিষ্যৎ প্রজন্ম আর উচ্ছেদিত, আপনারা উচ্ছেদিত হয়ে আইছেন, খাই যদি অন্য কেউ উচ্ছেদ হয় তাইলে আপনারা এই 45 পরিবারের মধ্যে এরা কিছু পরিবারের জন্ম হইতো যে এরা অন্যরা শেল্টার দিবার ক্ষমতা রাখতো, জোগাড় দিবার ক্ষমতা রাখতো। আমি সবার কাছে আজ রাখি, আর আপনারা কই এই 45 পরিবারের মাঝে আল্লাহ পাক পরওয়ারদিগারে জোগাড় দেনেওয়ালা বানাইতো, ডাক্তার বানাইতো, ইঞ্জিনিয়ার বানাইতো, পাক্কা নামাজি বানাইতো, মুফতি বানাইতো, মুহাদ্দিস বানাইতো, কুরআনে হাফিজ বানাইতো, আর আমি একটাই তোরা তোরা বাদ পাইতাম। কক্কা সবাই আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম। আমার বক্তব্য শেষ করলাম।